আসসালামু আলাইকুম, bangla khadok আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী Moscow তে, আর Moscow তে একটা আবাসিক এলাকার ভিতর থেকে হেঁটে যাচ্ছি। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে Moscow র যেসব পুরাতন আবাসিক এলাকা আছে আসলে দেখতে কেমন। আমার এই পাশের যে বিল্ডিংগুলো দেখতেছেন বা এই পাশের যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো প্রায় ষাটের দশকে পঞ্চাশ দশকে করা, মানে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরে কিন্তু এই বিল্ডিংগুলো করা কিন্তু। আর Moscow তে একটা বিষয় লক্ষণীয়, আবাসিক বিল্ডিংয়ের সবসময় নিচতলায় কমার্শিয়াল স্পেস করা হয়। নিচতলাটা একটু বড় হয়, মানে লং হাইটের হয়। আর দেখা যায় নিচতলায় পার্লার, পর হচ্ছে কাপড়ের দোকান, রেস্টুরেন্ট, কফি শপ, পরে হচ্ছে ডেলিভারি হাউস, এগুলো থাকে। দেখেন গাছের পাতা পাতা দেখেন গাছের পাতা কিন্তু লাল হয়ে গেছে, খুব শীঘ্রই কিন্তু এগুলো খুব ঝরে পড়বে কিন্তু। আর এখন কিন্তু আজকে তাপমাত্রা আছে আট ডিগ্রি সেলসিয়াস। আট ডিগ্রিতে কিন্তু Moscow তে এবার শীত বলেন আর কি, যতক্ষণ পর্যন্ত মাইনাসে না যাবে আমরা কিন্তু শীত ফিল করবো না। আর আমরা যারা Russia থাকি তারা এগুলো খুব নর্মাল মনে করি। আর এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে রাস্তায় প্রতিদিন দুই তিনবার পানি দেয়, গাড়িতে পানি দেয়, রাস্তা পরিষ্কার করে। দেখেন এখানে যে রাস্তা দেখতেছেন মাঝখানে কিন্তু ট্রাম লাইন, আর দুই পাশে এক লেন এক লেন দুই লেনের রাস্তা কিন্তু। আর এটা হচ্ছে সার্ভিসিং সেন্টার। আর এখন বাজে হচ্ছে সকাল আটটা এগারো, তার মানে হচ্ছে দোকানপাট আরো পরে খুলবে আর কি, বিজনেস যে দোকানপাট আছে এগুলো আরো পরে খুলবে কিন্তু। দেখেন, আর রাশিয়াতে রাস্তার পাশে যে ওয়াকিং ওয়ে আছে এগুলো অনেক বেশি চওড়া থাকে, অনেক বেশি চওড়া থাকে, মানুষজন ইজিলি কিন্তু হাঁটা চলাফেরা করতে পারে কিন্তু। দেখেন এটা হচ্ছে ট্রাম, সব দেশে মোটামুটি আছে বাংলাদেশ ছাড়া। দেখেন এই বিল্ডিংগুলো অনেক পুরাতন, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। রাশিয়াতে প্রতিটা বাড়ির নিচে আন্ডারগ্রাউন্ড থাকে। প্রথম বিশ্বযুদ্ধের পরে যত বাড়ি তৈরি করা আছে সব আন্ডারগ্রাউন্ড থাকে, কারণ Russia ভবিষ্যতে অনেক যুদ্ধ করবে বা যুদ্ধ হবে, ওই অনুযায়ী যাতে বাড়ির নিচে সবাই আশ্রয় নিতে পারে। কিন্তু রাশিয়াতে কখনো বাড়ির নিচে গাড়ি পার্কিং হয় না, সবসময় উন্মুক্ত জায়গায় গাড়ি পার্কিং হয়, কিন্তু বাড়ির নিচেটা আন্ডারগ্রাউন্ডে ফাঁকা থাকে ভবিষ্যতে যুদ্ধের জন্য কিন্তু। আর রাশিয়াতে এখন মানে পুরাতন যে বাড়িগুলো ছিল এই বড় বড় ব্রিক মানে ইটগুলো ইউজ করছিল, এখন কিন্তু বাড়ি করার ক্ষেত্রে কিন্তু এই ধরনের ইট ইউজ করে না কিন্তু। দেখুন এই যে একজন লোক কুত্তা নিয়ে হাঁটা নিয়ে হাঁটা মানে হাঁটতে বের হয়েছে। দেখেন সবার বাড়ির পাশে সবাই গাড়ি পার্কিং করে রাখছে, কেউ বাড়ির নিচে মানে আন্ডারগ্রাউন্ডে গাড়ি পার্কিং করে না। এটা হচ্ছে স্কোডা, এটা হচ্ছে শেভরোলেট। দেখেন এই যে সব এগুলো সব কমার্শিয়াল স্পেস।
দেখেন, আর আজকে হচ্ছে শনিবার, ছুটির দিন। রাশিয়াতে যে সরকারি যে ছুটি আছে শনি রবি, শুধু রাশিয়াতে না, হোল ইউরোপে একই অবস্থা। দেখেন এটা হচ্ছে এখানে রেস্টুরেন্ট আছে, বার আছে, এগুলো সব কমার্শিয়াল স্পেস। এটা হচ্ছে কফি শপ। আর দেখেন রাস্তার পাশে কত জায়গা রেখে দিয়েছে কিন্তু। এখানে আমার জাস্ট হাঁটার জন্য দু লেনের মতো রাস্তা, এখানে মাটি আছে, তারপর সে রাস্তা, যে ট্রাম যাচ্ছে। দেখেন ডাস্টবিন, দেখুন। মূলত হচ্ছে এখানে আবাসিক বিল্ডিং এর নিচে নিচেই কিন্তু এই ধরনের ইয়েগুলো থাকে, কমার্শিয়াল স্পেসগুলো থাকে। এটা চার রাস্তা মোড়ের সিগন্যাল। আর সবাই এখানে কিন্তু লাল বাতি সবুজ বাতি কিন্তু খুব ভালোভাবে কিন্তু মেনটেন করে। হ্যাঁ, যেহেতু লাল বাতি জ্বলছে আমি যেতে পারবো না, ওয়েট করতে হবে। তো এখানে কিন্তু এখানে এটা ইয়ে আছে, এটা এটা টিপ দিলে কিন্তু সিগন্যাল চলে যায়। তো খুব এটা টিপ দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু ওই ই হয় কিন্তু, মানে সবুজ বাতি জ্বলে ওঠে। দেখেন চার রাস্তা মোড়, এখন লাল বাতি জ্বলে আছে। যখন সবুজ বাতি চলবে তখন আমি কিন্তু রাস্তাটা পার হবো। কিন্তু তেমন গাড়ির কোনো প্রেশার নাই। ওখানে কয়েকজন বাস ট্রাম স্টেশন দাঁড়িয়ে আছে। তো এদিক দিয়ে কোনো তেমন একটা বাস চলে না, ট্রাম চলে। দেখেন, তো আমি রাস্তা পার হব না, আমি জাস্ট সবুজ বাতির জন্য অপেক্ষা করব। আর Moscow শহরটা এত বিশাল বড় শহর যে বলার বাইরে। এই শহরে এত ফাঁকা জায়গা আর এত দূর দূরে দূরে বাড়ি, আর রাস্তার মানে সবুজ বাতি জ্বলছে, দেখেন সবাই পার হচ্ছে কিন্তু। এখানে সেকেন্ড ওঠে। তো এখানে দেখা যায় যে এত বেশি ফাঁকা জায়গা যে বলার বাইরে। আর সবাই বাইরে গাড়ি পার্কিং বা জায়গার কোনো অভাব নাই কিন্তু। আর এই শহরটা এত বিশাল শহর, তারপর এই শহরটা এত নিট অ্যান্ড ক্লিন যে বলার বাইরে। কোথাও কোনো ময়লার টুকরা বা কাগজের টুকরা কোনো কিছু নাই, সবাই সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে কিন্তু। দেখেন এটা একদম নিরিবিলি আবাসিক এলাকা, বাট প্রতিটা বিল্ডিংয়ের নিচেই কিন্তু কমার্শিয়াল যে জায়গা, এই জায়গাগুলো থাকে।
তো গাইস, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো Moscow সম্পর্কে কোনো কিছু জানার থাকে বা Russia সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।